যারা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে নতুন দক্ষিণ আফ্রিকা আসতে যাচ্ছেন, আপনাদের জন্য ছোট্ট একটি ইনফরমেশন। সেটা হলো দক্ষিণ আফ্রিকা বর্তমানে কিন্তু অ্যাসাইলাম, যেটাকে থাকার কাগজ বলে, এই থাকার কাগজ কিন্তু হয় না, বেশ কিছুদিন ধরে কিন্তু বন্ধ আছে। তো যারা এদেশে নতুন করে আসতে চাইতেছেন, আসার পরে ওই অ্যাসাইলাম ছাড়া কাগজ ছাড়া থাকবেন, দক্ষিণ আফ্রিকা আসলে সেই সুযোগ সেই সময় নেই। আগে একটা সময় ছিল মাই ফ্রেন্ডের দেশ বা মেক প্ল্যানের দেশ, এখন কিন্তু এগুলো খুবই ডিফিকাল্ট। তো এখন বর্তমানে যারা দক্ষিণ আফ্রিকা আসবেন তাদের একটাই করণীয়, সেটা হলো আসার পরে পারমিট বানানো, যেটা বর্তমান বাজারে বিশ হাজার র্যান্ড থেকে চল্লিশ হাজার র্যান্ড পর্যন্ত যায়, অর্থাৎ দুই লক্ষ থেকে চার লক্ষ পর্যন্ত আপনার টাকা লেগে যায়। তো দক্ষিণ আফ্রিকা নতুন আসলে অবশ্যই আপনাকে এই কাজ করে এরপরে দক্ষিণ আফ্রিকা থাকতে হবে। হয়তো যারা পুরান লোক আছে তারা কোনো না কোনোভাবে ম্যানেজ করে থাকতেছে, বাট নতুন লোকের কিন্তু সেই সুযোগ নেই। তো অবশ্যই আপনারা দক্ষিণ আফ্রিকা আসার আগে এই বিষয়গুলো একটু দেখে শুনে আসবেন।